ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এক মুহতারাম ভাই প্রশ্ন করেছেন যে মানব সমাজে সমাজে প্রচলিত আছে একটি কথা যে যার কেউ নেই তার আল্লাহ আছে। আসলে কথাটা কতটুকুন ঠিক, কথাটা এভাবে বলা যাবে কিনা, বা এর উল্টা করলেও তো কথাটা ভিন্নভাবে আসে, কথাটা ঠিক। এই কথাটা আমাদেরকে দুইভাবে নিতে হবে। একটা হলো হাকিকি অর্থে, আর একটা হলো মানবী অর্থে। হাকিকি অর্থে হলো যে যদি মানুষ অনেক সময় মাজলুম বা জুলুমের শিকার হয়, তখন দেখা যাচ্ছে তার কাছে কেউ নেই, তার কাছে কেউ নেই, অথচ সে মাজলুম। কোথায় একটা শিশু আছে, সেখানে সবাই নির্যাতনকারী জালেম আছে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো কৌশলে বা যে কোনো উসলতে তাকে বাঁচান। তো ওখানে কেউ নেই, ওখানে আল্লাহ রাব্বুল আলামিনই তাকে বাঁচিয়েছেন। আর সমাজে যেটা প্রচলিত কথা আছে, সেটা অনেক সময় আসলে এই ধরনের কথা যারা বলে তারা আসলে মাজলুম, মানে যারা জুলুমের শিকার তারাই মূলত এ ধরনের কথা বলে। তো কথাটা আমাদেরকে ওইভাবে ঘোরানো যাবে না। আপনি যেভাবে বলেছেন যে যার কেউ নেই তার আল্লাহ আছে, তো কথাটা যদি ঘোরাই যে যার সবাই আছে তার আল্লাহ নেই, এই কথাটা এভাবে ঘুরিয়ে বলা উচিত হবে না। যদিও এই কথাটা অনেক সময় কার্যবিশেষে হতে পারে, তবে এই কথাটার উৎপত্তি বা কোথায় থেকে এসেছে, মানে আমাদের গত সেমিস্টারে একটা সাবজেক্ট ছিল, সেটা হলো আলফিরাক ওয়াল আদিয়ান। তো ওখানে খ্রিস্টানদের সম্পর্কে পড়তে গিয়ে এই ধরনের কথা একটা পেয়েছিলাম, যে কথাটা সম্ভবত এরকম যে মান মান লাইসা মা'না ফাহুয়া আহদুহু মা'না, যে এই কথাটার বাংলা ঠিক ঘুরে এরকমই হয় যে যার সাথে কেউ নেই তার সাথে আমরা আছি। অর্থাৎ এটা ঈসা আলাইহিস সালামের কথা হিসাবে প্রচলিত। আর ঈসা আলাইহিস সালামকে তারা অন্য স্থানে বসিয়েছে, অর্থাৎ আল্লাহর স্থানে। অর্থাৎ এমনটা বলতে চাচ্ছে যে যার সাথে কেউ নেই তার সাথে আল্লাহ আছেন, এমনটা বলতেছেন। আর আরবিতে আর একটি কথা প্রচলিত আছে যে মান কান আল্লাহু মাআহু ফামা ফাকাদা আহাদান, যে আল্লাহ রাব্বুল আলামিন যার সাথে আছেন তাকে কেউ হারাতে পারবে না বা তার কাছ থেকে কোনো কিছুই হারিয়ে যাবে না। আর যে আল্লাহর সাথে নেই তো সব কিছু থেকেও মান কান আল্লাহু আলাইহি ফামা বাকিয়া লাহু আহাদুন, আর যদি আল্লাহ তার বিরুদ্ধে হয়ে যায়, অর্থাৎ আল্লাহ তার সাথে নেই, তাহলে তার কোনো কিছুই তার কাছে বাকি থাকবে না, অর্থাৎ কোনো কিছু আর তার দরকার নেই। এই কথাটার একটা অর্থ আমি বলবো একটা হাদিস থেকে। হাদিসটা তিরমিজিতে আছে এবং হাদিসটা সহিহ হাদিস, দুই হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটা বিখ্যাত হাদিস, আমাদের কাছে বেশ পরিচিত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে, যে উনি ছিলেন রাসূল সাল্লামের গাধায় বা খচ্চরে বা তার ঘোড়ার উপরে ছিলেন, উটের উপরে ছিলেন, পিছনে থেকে বলছেন যে গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি তোমাকে চারটি কথা শিখা দেব, শিখিয়ে দেব। তো চারটি কথার আমার দরকার নেই। তো শেষে বললেন যে লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু লাক। এই সব জাতি যদি মনে রেখো, ওয়া আলাম, তুমি জেনে রেখো যে সব জাতি যদি একত্রিত হয়ে তারা চায় যে তোমার উপকার করবে, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যদি কিছু না লিখে রাখেন উপকারে, তাহলে তারা তোমাকে কোনো উপকার করতে পারবে না। লাম ইয়ানফাউকা, আল সে তারা তোমার কোনো উপকার করতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিন যদি লেখেন লিখে না রাখেন। ওয়ালাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাই ক্বাদ কাতাবাল্লাহু লাক। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য লিখে রাখেননি, আর সবাই মিলে যদি এমন কিছু ক্ষতি করতে চায় তাহলে তারা তোমার কোনোই ক্ষতি করতে পারবে না। রফিআতিল আকলামু ওয়া জাফফাতিস সুহুফ, কারণ কলম উঠিয়ে নেওয়া হয়েছে এবং কালিও শুকিয়ে গেছে। যেটা তোমার ভাগ্যে নেই সেটা কিছু করতে পারবে না। তোমাকে সবাই মিলে হত্যা করতে চাচ্ছে কিন্তু পারবে না যদি তোমার সেখানে লেখা না থাকে। আর তোমাকে সবাই ভালো কিছু দিতে চাচ্ছে কিন্তু লেখা নাই তোমার ভাগ্যে, আল্লাহ লিখেননি, সবাই মিলেও তোমাকে সেটা পারবে না। তো কথাটা মানে আকীদাগতভাবে তেমন আমি সমস্যা দেখছি না। তবে এই কথাটা খ্রিস্টান বা ঈসা আলাইহিস সালাম বলেছিলেন বা আল্লাহ বলেছিলেন, এই ধরনের আকীদা পোষণ করে কেউ যদি ভিতরে রাখে তাহলে সেটা তার সমস্যা হবে। আমি আবার খোলাসা করে দিচ্ছি কথাটার। এই ধরনের কথা বলাতে আকীদাগত কোনো সমস্যা নেই। আর কেউ যদি মনে করে যে এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমার সাথে কেউ না থাকলে আমি আছি, এটা ঈসা আলাইহিস সালাম বলেছিলেন তাই আমি এটা ধারণা করি, এমন ধারণা করাটা অবশ্যই ভুল হবে। আর এই ধরনের মাজলুম অবস্থায় কেউ যদি কারো ব্যাপারে বলে তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।